আরে সেল সেল সেল, আজকে একদম ভালো টপ র্যাঙ্কের মোরলা মাছ 250 40 টাকা, 250 40। মোরলা মাছ একদম সস্তায় চলছে। আপনারা তো ঠিকঠাক শুনতে পাচ্ছেন, শুদ্ধ একদম মোরলা মাছ, একবারে ছাক্কা মোরলা, 250 40 টাকা করে। আজকে মাছ সস্তায় হচ্ছে। আর সাইটিং মাছ আছে, এই যে ব্যাগে, ব্যাগ ওই ব্যাগে আছে, আরও আছে, এই যে পুরো এক বালতি আবার ওই ব্যাগে আছে, বড় ব্যাগে, এই যে বড় ব্যাগে সাইটিং আছে। সাইটিং মাছ হচ্ছে 100 টাকা কেজি, 100 টাকা, 550 টাকা, শুধু 550। আপনারা কিছু ভুল শুনতে পাচ্ছেন না, ঠিকঠাক শুনছেন দাম। 550 টাকা, 100 টাকা করে কেজি সাইটিং মাছ। আর মোরলা মাছ আছে মাত্র 250 40 টাকা সেল, একদম সস্তায়। শুধু পেঁয়াজ পাতা দিয়ে ঝাল করলেই হবে মোরলা মাছের। শীতকালের মোরলা মাছ, আহা মাছ কি। আর সাইটিং মাছ তো আছেই, রোজই আনছি সাইটিং মাছ, আজকেও আছে।